আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমিও আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। এবং আজকের যে ভিডিওটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যারা আপনারা দোকানদার আছেন অথবা অনলাইনে ব্যবসা করার চিন্তা করতেছেন, সেটা হচ্ছে ফ্লেক্সিলোডের ব্যবসা এবং আপনি কিভাবে ফ্লেক্সিলোডের ব্যবসা শুরু করতে পারবেন এবং আমি যে অ্যাপসটা নিয়ে কথা বলবো সেই অ্যাপসটা কেন আপনার ব্যবহার করা উচিত অথবা এই অ্যাপসটা নিয়ে আপনি কেন ব্যবসা করবেন, এই পুরো ভিডিওতে দেখাবো। এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে এবং হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। তো কথা না বাড়িয়ে আমি যে ভিডিও নিয়ে কথা বলবো সেটা হচ্ছে fast recharge telecom. Fast recharge telecom হচ্ছে একটি মোবাইল রিচার্জ telecom অ্যাপ, যেই অ্যাপের মাধ্যমে বাংলাদেশের যতগুলো অপারেটর আছে সকল অপারেটরে কিন্তু আপনি দিন রাত চব্বিশ ঘন্টা মোবাইল রিচার্জ করতে পারবেন, অফার বিক্রি করতে পারবেন এবং অফারগুলো কিন্তু খুবই কম রেটে আপনারা পাবেন। এবং আমি যদি বলি আপনি মোবাইল রিচার্জ দিন রাত চব্বিশ ঘন্টা রিচার্জ করতে পারতেছেন, রেগুলার প্যাকেজ রিচার্জ করতে পারতেছেন দিন রাত চব্বিশ ঘন্টা, ড্রাইভ অফার দিন রাত চব্বিশ ঘন্টা রিচার্জ করতে পারতেছেন, বিল পেমেন্ট করতে পারতেছেন। এছাড়া অফার বক্সে যে অপশনটা আছে সেটাতে আপনি house offer, family pack, gift pack সকল অফার এই একটা অ্যাপসের মাধ্যমেই দিতে পারবেন এবং এক ব্যালেন্স দিয়েই আপনি দিতে পারবেন। এবং আমি যদি বলি বাংলাদেশে কি কি অপারেটর আছে, যেমন Grameen, Robi, Airtel, Banglalink, Billion apps, Teletalk, Skito নাম্বারেও আপনি মোবাইল রিচার্জ করতে পারতেছেন এই অ্যাপসের মাধ্যমে। এবং আমি যদি ড্রাইভ অফার দেখাই, আপনি ছোট ছোট রিচার্জ থেকে শুরু করে বড় বড় কমিশনগুলো পাবেন এই অ্যাপসের মাধ্যমে। দেখেন এখানে কিন্তু দেওয়া আছে একশো বিয়াল্লিশ টাকা রিচার্জ করলে চোদ্দো টাকা কমিশন, দুইশো একত্রিশ টাকা রিচার্জ করলে এগারো টাকা কমিশন। তারপরে এই যে ড্রাইভ অফার পাঁচশো সরি পাঁচশো নিরানব্বই টাকা রিচার্জ করলে বিশ টাকা কমিশন। এখানে যে ডিসকাউন্টগুলো দেখতেছেন এটা হচ্ছে আপনার কমিশন, তার মানে এই অফারটা রিচার্জ করলে আপনি এই কমিশনগুলো পাবেন। তো যারা দোকানদার আছেন তারা যদি আপনার দোকানের সেল বিক্রি তার মানে বৃদ্ধি করতে চান অথবা আপনি অনলাইনে ভালো পরিমাণ আয় করতে চান, আমরা কম বেশি কিন্তু সবাই জানি মোবাইল রিচার্জের ব্যবসাটা বাংলাদেশে কিন্তু খুবই জনপ্রিয় একটা ব্যবসা, কারণ এই ব্যবসার মধ্যে কোনো লস নাই। তো আপনি কিন্তু এই অ্যাপসের মাধ্যমে শুধু মোবাইল রিচার্জ না, এর পাশাপাশি বিল পেমেন্টও করতে পারতেছেন। তারপর আমি আরেকটু দেখাই আপনাদের যে অফার কত পুরো, তার মানে এত পরিমাণ অফার। আর এই অফারগুলো কিন্তু আপনি দিনটা চব্বিশ ঘন্টায় রিচার্জ করতে পারতেছেন। এখন আপনি হাজারে কিন্তু একটা কমিশন সুবিধা পাচ্ছেন, সেটা অ্যাকাউন্ট লেভেল অনুযায়ী হাজারে আপনি সাতাশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কমিশন সুবিধা পাচ্ছেন। মোট কথা আপনার অ্যাকাউন্ট লেভেল যত আপ হবে, তার মানে আপনি উপরের লেভেল নেবেন, একটু খরচ বেশি দিয়ে হলেও, তাহলে কিন্তু আপনি কমিশনটা একটু বেশি পাচ্ছেন। এবং আমি যদি দেখাই, যদি আপনি হচ্ছে সবচেয়ে বেশি কমিশন পেতে চান, যেটা আমরা কম বেশি জানি ড্রাইভ অফারের থেকেও সবচেয়ে বেশি কমিশন পাওয়া যায় হাউস অফারে এবং গিফট প্যাক, ফ্যামিলি প্যাক এইগুলাতে। তো এখানে দেখতে পারতেছেন যে অপশনটা, এখানে আমি যদি ক্লিক করি এখানে কিন্তু ভালো পরিমাণ কমিশন, ঠিক আছে। আর যেহেতু মাসের শুরু আজকে হচ্ছে কয় তারিখ? আজকে হচ্ছে এক তারিখ, এক অক্টোবর। তাই অফার কিন্তু এখন একটু তার মানে হাউস অফার একটু কম দেখাবে, কিন্তু এটা কয়দিন পর আরো আপনি বেশি পাবেন এই অফারগুলা। আর বাংলাদেশে যত বিল পেমেন্ট আছে, যত তার মানে সহজ কথায় আপনি অ্যাকাউন্ট লেভেল অনুযায়ী কিন্তু আপনি কোনো প্রকার চার্জ ছাড়াই সকল বিল পেমেন্ট দিতে পারবেন যত খুশি তত। এবং এটার জন্য কিন্তু আপনি কমিশন পাচ্ছেন দুই টাকা থেকে ছয় টাকা পর্যন্ত কমিশন। মোট কথা আপনি বিল পেমেন্ট দিতেছেন কোনো প্রকার চার্জ ছাড়া, সাথে আপনি কমিশন সুবিধাও পাচ্ছেন। দেখেন এখানে কত বিল, আপনি সিলেটের, তারপর খুলনা, তারপর এনআইডি সার্ভিস, পল্লী বিদ্যুৎ, ডিপিডিসি, ডিপিডিবি, যত বিল পেমেন্ট আছে সব বিল পেমেন্ট কিন্তু আপনি এই অ্যাপসের মাধ্যমে দিতে পারতেছেন, যেটা আপনি অন্য কোনো অ্যাপসে পাবেন না। আর ফাস্ট রিচার্জের অ্যাপস কেন ব্যবহার করবেন? সহজ একটা বিষয়, আপনি এই অ্যাপসটা কিন্তু সরকার অনুমোদিত একটা অ্যাপস, এই যে এখানে দেখতে পারতেছেন লাইসেন্স নাম্বার, ট্রেড লাইসেন্স, তারপর ডিবি আইডি লাইসেন্স, সব লাইসেন্স অনুযায়ী আপনি ব্যবসাটা পরিচালনা করতে পারতেছেন। তার মানে আপনার টাকার কোনো ঝুঁকি নাই, আপনি ব্যবসাটা নিশ্চিন্তে ব্যবসা করতে পারতেছেন। আর আমি একটা রিচার্জ করে দেয় যদি দেখাই আপনাদের, এখানে আপনি জাস্ট নাম্বার বসাবেন zero one eight seven two, আমি যেমন zero one double eight two eight nine seven five double seven, আমি যদি জাস্ট অ্যামাউন্টটা বসাই এবং আমি যদি নেক্সটে ক্লিক করি, এখানে জাস্ট আমার পিন বসালে কিন্তু রিচার্জ হয়ে যাবে। তাহলে জিনিসটা চিন্তা করেন কতটা ফাস্ট আর কতটা সহজ। আর আপনার যখনই ব্যালেন্স শেষ হয়ে যাবে তখন আপনি নিজের ব্যালেন্স নিজেই অ্যাড করতে পারবেন। আর এই অ্যাপসটা আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ব্যবহার করতে পারবেন এবং এই অ্যাপসটা আপনি দুই তিনটা মোবাইল একসাথে ব্যবহার করতে পারবেন, পাশাপাশি আপনার কম্পিউটার ল্যাপটপেও ব্যবহার করতে পারবেন। তো এখানে দেখেন আপনি বিকাশ মার্চেন্টে পেমেন্ট করে ব্যালেন্স অ্যাড করতে পারতেছেন, নগদ পার্সোনালে সেন্ড মানি করে অ্যাড করতে পারতেছেন, নগদ এজেন্টের টাকা দিয়ে অ্যাড করতে পারতেছেন, রকেট পার্সোনাল ব্যাংকের মাধ্যমে, সেলফিনের মাধ্যমে টাকা পাঠায় দিন রাত চব্বিশ ঘন্টা ব্যালেন্স অ্যাড করতে পারতেছেন। এছাড়া আপনি অন্য কাউকে অ্যাকাউন্ট খুলে দিয়েও এখান থেকে একটা কমিশন পাবেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই স্টার এজেন্ট অথবা স্বাধীন অ্যাকাউন্ট ইউজার হতে হবে এবং আপনি যদি কম বুঝেন তাহলে কিন্তু আপনি ইউটিউবে ভিডিও দেখেও শিখে নিতে পারবেন। এছাড়া আপনি এখান থেকে যদি আপনার ভাষা পরিবর্তন করতে চান তাহলে কিন্তু আপনি ভাষাও পরিবর্তন করে, তার মানে এখন ইংলিশ আছে আপনি এটাকে বাংলা করতে পারবেন। আমি যদি বাংলায় ক্লিক করি আমার সবকিছু কিন্তু বাংলাতে হয়ে যাবে। তো দেখেন কতটা সহজ, আপনি নিজের মতো নিজে ব্যবসা করতে পারতেছেন। এবং আমি যদি একটু বলি আপনাদের যে এখানে আমি যদি ইয়া করি যে লগ ইন নতুন অ্যাকাউন্টে যদি ক্লিক করেন তাহলে কিন্তু এখানে দেখতে পারবেন যে এখানে অ্যাকাউন্ট লেভেল আছে, অনেকগুলো অ্যাকাউন্ট। আপনারা অবশ্যই যদি অ্যাকাউন্ট সম্পর্কে আইডিয়া না থাকে তাহলে আমাদের মেসেজ করে আগে অ্যাকাউন্ট সম্পর্কে আইডিয়া নিয়ে তারপর অ্যাকাউন্টটা খুলবেন। এখন অনেকেই আছেন ভুলভাল করে রাখেন, কোনো সমস্যা নাই, আপনি আমাদের হটলাইনে মেসেজ দিবেন, আপনি সার্ভিস পাবেন। আর আমাদের সার্ভিস কোয়ালিটি সবচেয়ে বেস্ট একটা সার্ভিস। আপনি যদি কোনো অ্যাপস ব্যবহার করে থাকেন, পেন্ডিং প্রসেসিং এর সমস্যায় ভুগেন, আমি বলবো যে fast recharge telecom আপনি কোনো প্রকার পেন্ডিং প্রসেসিং এর ঝামেলা নাই, ঝড় তুফান বৃষ্টি যাই হোক আপনার দিন রাত চব্বিশ ঘন্টায় মোবাইল রিচার্জের সার্ভিসটা ব্যবহার করতে পারবেন। এবং এখানে দেখতে পারতেছেন সার্ভিস চার্জ, এই যে ফি, ফি মানে হচ্ছে দুইশো টাকা, এগুলো হচ্ছে সার্ভিস চার্জ দিয়ে আপনাকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। আর সিএম মানে কমিশন, আঠাইশ টাকা উনত্রিশ টাকা, এগুলো হচ্ছে আপনার কমিশন। সহজ ব্যাপারে আপনার লেভেল যত আপ হবে আপনি কমিশনটা সবচেয়ে বেশি পাবেন। আর যারা পার্সোনাল ব্যবহার করার জন্য নিতে চান তারা পার্সোনাল ইউজার হিসাবে অ্যাকাউন্ট করতে পারেন। যারা বিজনেসের জন্য অ্যাকাউন্ট খুলবেন তাদের বলবো আমি স্টার এজেন্ট, স্বাধীন, পাওয়ার ক্লাব, উদ্যোক্তা অথবা অ্যাডমিন অ্যাকাউন্ট এগুলোর মধ্যে নেওয়ার চেষ্টা করবেন। আর যারা হচ্ছে যাদের সার্ভার আছে ফ্লেক্সিলোডের, আপনি চাচ্ছেন যে আপনি এপিআই কানেকশন নেবেন, তারা এপিআই কানেকশনের জন্য আমাদের এই কানেকশনটা নিতে পারেন। আপনি কিন্তু সবচেয়ে বেস্ট একটা কমিশন পাবেন এবং বেস্ট একটা সার্ভিস পাবেন। এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। তো আজকের মতো ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।